নমস্কার বন্ধুরা, আজকের আবার দুটো ছিপ নিয়ে চলে এসেছি। এই একটা ছিপ আর এই একটা ছিপ, এই দুটো ছিপ আজকে ফেলবো কই মাছ ধরার জন্যে। তবে টুকটাক খুব কই মাছ আছে, টুকটাক ঘাই করছে, ল্যাটা মাছও আছে, শোল মাছও আছে এই খালটা। তাহলে যা মাছ পড়বে দেখাই যাক। এবার ভাগ্যের ব্যাপারে আপনারা আশীর্বাদ করুন যেন কই মাছ ধরতে পারি বা ল্যাটা মাছ ধরতে পারি। একটা দেবো, কোনো চিন্তা নেই। হ্যাঁ আমাদের বাবু চলে গেছিল ছিপ ফেলতে ফেলতে, তা এই কটা পেয়েছি, আর বেশি পাইনি। একটা বড় শোল মাছ লেগেছিল, তাকে টেনে তুলতে পারিনি। কেন ছোট কাঁটা, বড় কাঁটা লাগাইনি কেন? এনে কই মাছ ফই মাছ হয়, এনে বড় কাঁটা লাগাইনি, ছোট কাঁটার জন্য খুব দুঃখিত। বড় শোল মাছটা ছেড়ে গেল। চলো বাড়িতে।
বাড়িতে কী কী পেয়েছে বাড়িতে গিয়ে দেখাবে ভালো করে।
এই এখানে কই মাছ আছে আর ল্যাটা মাছ আছে।
জলটা ফেলে দিয়ে জলটা ফেলে দিয়ে বাড়িতে গিয়ে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ চলো। না এই কটা এই কটা এই কটা পেয়েছি। আস্তে লাফাবি না। কই মাছ একদম ছোট রে বাবা, হয় জল নিয়ে আয় রে বাবা। সে জল দেবে। এই ওই বাবা রে, এই সব লাফাচ্ছিস কোথায়? ওই ঢাকার বন্ধুরা, ছিপ ফেলতে গেছিলাম, দেখিয়েছিলাম যে কি মাছ পড়ে, তা ল্যাটা মাছ আর কই মাছ।
তাই তো?
হ্যাঁ, কই মাছগুলো বেশ এক একটা বড় বড় আছে, এক একটা ছোট ছোট।
হ্যাঁ, তবে এই সিজনের কই। তাহলে আজকের কী দিয়ে হবে?
ওই ডাঁটা দিয়ে করবো, লাউ ডাঁটা দিয়ে।
লাউ শাক দিয়ে আর কই ল্যাটা দিয়ে একটা নতুন রেসিপি বানানো হচ্ছে। তাহলে আমাদের ভিডিওটা দেখতে গেলে তাহলে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন, সুখে থাকুন।
সুস্থ থাকুন। হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমাদের ভিডিওটাকে প্রথম থেকে লাস্ট অবধি দেখে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা হাইপ করে দিও, ঠিক আছে?
একদম।
তাহলে চলুন, এখানে ও মাছ কাটবে আর আমি ওইদিকে লাউ শাক কাটবো, তাই তো?
আমি মাছটা কেটে নিই আর তুমি ওইদিকে। হ্যাঁ হ্যাঁ।
না, ল্যাটা মাছগুলো কাটা হচ্ছে আর আমি নিয়েছি একদম নরম নরম লাউ শাক। লাউ শাক দিয়ে আজকের কই মাছ আর ল্যাটা মাছ দিয়ে নতুন রেসিপি বানাচ্ছি। মস্টম কী খাওয়া হবে, কী খাওয়া হবে? আসো, আয় চলা আসো বস তোমার। এই ডগ দিয়ে দারুণ হবে। ছোট ছোট পিস করে নেব, খেতেও খুব ভালো লাগবে। আনে আনে আনে, চুপড়িয়ে রাখ, এসে খাসনি।
সে কই, সে কই, সে কোথায় রে? হ্যাঁ, তাকে ধরে নিয়ে আয়, তাকে ধরে নিয়ে আয়। যা, ওই দেখ না, তাকে ধরে নিয়ে আয়। বসতাম। আয়। এই কিচ্ছু কিচ্ছু নেই। আলুটা ছাড়িয়ে নিচ্ছি, কিছু আলু দিয়ে দেবো। কি হবে? হ্যাঁ, গালটা কেটে গেলে কি হবে? তুই সব খাচ্ছিস? বসতাম। আর একজন কই? সে কই রে? আবার তো সে কথা
ওই তো।
বটি না হলে।
দিয়েছি। এবার আমি গ্যাসটা জেলে দেবো। আমি নুন মাখিয়ে দেবো, হলুদ দেবো, মাখিয়ে নেবো। আমি তেল দিয়ে দেবো, দেবো। হয়ে গেছে, আমি তুলে নেব। ভালো করে সুন্দর করে মাছ ভেজে নিয়েছি।
আছে
জিরে বাটা নেই, জিরে দিয়ে দাও।
দিয়ে দিই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবো, লাউ শাক আর আলু। আলু সামান্য করে দেওয়া হয়েছে। আর লাউ শাক দিয়ে নুন স্বাদ মতন। হয়ে গেছে, এবারে বলবো দিয়ে দিয়েছি। আর আমারও তরকারি হয়ে গেছে লাউ শাক দিয়ে আর লাটা আর কই মাছ দিয়ে একটা নতুন রেসিপি বানালাম। তবে লাউ শাক দিয়ে হেভি লাগে, তাই তো? চলো,
তরকারিটা কিন্তু হেভি হয়েছে। ঘরে নিয়ে যাও।
খুব একটা ঝোল করলাম না, একদম গায়ে গায়ে করে নিয়েছি। এবার খাবার সময় কেমন টেস্ট হয়েছে খেয়ে জানিয়ে দেব। তো আমি খেতে বসে গেলাম বন্ধুরা, কেমন টেস্ট হচ্ছে জানিয়ে দেবো। হুম, বাপরে বাবা, ব্যাস ব্যাস ব্যাস, ডাঁটা ফাঁটা একদম নরম হয়ে গেছে, একদম নরম। হুম, একেবারে সেই স্বাদ। তবে লাউ ডাঁটা দিয়ে দারুণ লাগে মাছ।
বহুত গরম, বহুত গরম, দারুণ টেস্ট হয়েছে। মাছ।
কাঁটা দেখে।
তবে বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করতে চলেছি। আর ভিডিওটা ভালো লাগলে একটা হাইপ করে দিও, কেন তোমরা যেরকমভাবে আমাদের ভিডিওটা দেখছো আমরা আরও উৎসাহিত পাচ্ছি। আরও দেখুন, আরও বন্ধুদের জানিয়ে দিন, তাতে আমরা ভালো ভালো ভিডিও যেন দেখাতে পারি তুলে। এই আশীর্বাদটা করো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। আজকের মতন টাটা দিয়ে দিলাম।